sri lanka ভ্রমণের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগতম। আমার এই পর্বে দেখতে পাবেন nuwara eliya থেকে এল্লা পর্যন্ত রোমাঞ্চকর একটি ট্রেন জার্নি, যা বিশ্বের আকর্ষণীয় ট্রেন জার্নির মধ্যে একটি। এই ট্রেনে ভ্রমণ করার সময় দেখতে পাওয়া যায় মেঘের দৃশ্য, চা বাগানের দৃশ্য, অসাধারণ পাহাড়ের দৃশ্য, ঝর্ণার দৃশ্য, পাহাড়ের মধ্যে টানেলের দৃশ্য সহ আরও অনেক অ্যাডভেঞ্চার। সেই সঙ্গে এই পর্বে দেখতে পাবেন এল্লাতে অবস্থিত বিখ্যাত নাইন আর্চেস ব্রিজ এবং এল্লার নাইট লাইফ এরিয়া। তো চলুন আজকের পর্বটি শুরু করি। সেই সঙ্গে যারা আমার আগের পর্বগুলো দেখেননি তারা আমার আগের পর্বগুলো দেখে নিতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে পূর্বের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন আরেকটি পর্ব। আর আজকে রয়েছি nuwara এলিয়াতে। আমার গত পর্বে যারা দেখেছেন তারা আসলে সবাই জানেন কিভাবে nuwara এলিয়াতে এসেছি। আজকের জার্নিটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, অর্থাৎ শ্রীলঙ্কার সবচেয়ে সবচেয়ে মজার যে ট্রেন জার্নি nuwara eliya থেকে ইল্লা, এই পার্টটুকু খুবই খুবই মজার এবং এখানে প্রায় তিন ঘন্টার মতো জার্নি করতে হবে। আমরা গতকালকে ক্যান্ডি থেকে স্টেশন থেকে টিকিট পারচেস করেছিলাম, যে কোনো স্টেশন থেকে করা যায়, শ্রীলঙ্কার এক স্টপেজ থেকে আরেক স্টপেজে যাওয়ার জন্য কোনো প্রবলেম নেই। তো পার পারসন চার হাজার রুপিতে করেছিলাম। এই ট্রেন জার্নিটা কেমন হয় তার সম্পূর্ণ একটা ভ্লগ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং ইল্লাতে গিয়ে চেষ্টা করব বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখানোর জন্য। তো এই পর্বের সঙ্গে থাকুন, আশা করি অনেক মজা হবে। আমাদের ট্রেনের টাইম ছিল হচ্ছে একটা পনেরোতে, হ্যাঁ, তো ট্রেনটা ডিলে আছে, অর্থাৎ দুইটা পৌনে দুইটার সময় আসবে, যেহেতু পনেরো ত্রিশ মিনিট ডিলে আছে। আমাদের ট্রেন টাইম ছিল একটা পনেরোতে, তো যার কারণে লাকিলি আমরা ট্রেনটা পাচ্ছি। আমরা এখানে আসছি দেড়টায়, বাট নর্মালি কেউ এরকম লেট করবেন না, ট্রেন ডিলের কারণে হয়, বাট srilanka train মাঝে মধ্যে ডিলে হয়, এটাও সত্যি। তো ভিউয়ার্স, আমাদের ট্রেন চলে এসছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো আমরা উঠে পড়েছি ট্রেনে। এটা আমরা আসলে সেকেন্ড ক্লাসের টিকিট করেছি। তো ভিউয়ার্স, ফাইনালি সিটে বসে পড়েছি। আমাদের এইচ নাম্বার হচ্ছে বগি, আর আমরা চারজন, তো এইচ পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এই যে আমরা একসাথে চারজন এই সিরিয়ালে। আর জানালার পাশে আছে দুইটা, মাঝখানে আছে। তো যাই হোক, মিলে ঝিলে বসবো। তো আশা করি খুব সুন্দর একটা ব্লগ হবে। ট্রেনটা এখানে আধা ঘন্টার মতো দাঁড়ালো, দাঁড়িয়ে তারপর এখন স্টেশন থেকে বের হয়েছে। সবকিছু মিলে দেখতেছি আসলে এক ঘন্টা ডিলে আছে, বাট এটা সবসময় হয় না। অনেক সুন্দর একটা ভিউ আছে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর দৃশ্য। আসলে এটা বলে শেষ করতে পারবো না। পাহাড় আর পাহাড়, দেখুন।
If I wrote you a song, if I got every word perfectly weighted on a thin piece of paper, would it make any difference? Would it change for the better? If I wrote you a poem, if I posted a letter? Is it maybe because I never knew quite where I was? Then suddenly you told me, baby, you're lost.
একটা টানেলের মধ্যে দিয়ে ট্রেনটা যাচ্ছে, এই টানেল থেকে এখন বেরোচ্ছে। দেখুন এই যে টানেল থেকে বের হয়ে গেল, এই যে টানেলটা ছিল, সামনে আরেকটু টানেল দেখতে পাচ্ছি, এই দেখুন। ভিউয়ার্স দেখুন, সামনে অনেক মেঘ, আমরা মেঘ দেখতে দেখতে যাচ্ছি, চা বাগান দেখতেছি, পাহাড় দেখতেছি, টানেল দেখতেছি, অসাধারণ লাগতেছে, অসাধারণ। আমি একটু যেতে যেতে কিছু কথা বলি আপনাদেরকে। আপনারা যারা শ্রীলঙ্কাতে আসবেন, বিশেষ করে nuwara eliya অথবা ইল্লাতে আসবেন, কোনোভাবেই এই ট্রেন জার্নিটা মিস করবেন না। কারণ এই ট্রেন জার্নিটা যাওয়ার সময়, ট্রেন জার্নিটা যখন করবেন তখন মেঘের ভিউ দেখবেন, পাহাড়ের ভিউ দেখতে পাবেন, টানেলের মধ্যে দিয়ে যাবে, চা বাগানের পাশ দিয়ে যাবে, ট্রেনটা কার্ভ হবে, আপনারা ছবি নিতে পারবেন, ভিডিও নিতে পারবেন, লটস অফ মানে এনজয় করতে পারবেন। ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম বলতে আমার মনে হচ্ছে এখানে নাইনটি নাইন পার্সেন্টই লোক এই কাজে ব্যস্ত থাকে, এখানে ছবি তোলা, ভিডিও তোলা নিয়ে ব্যস্ত। আর দেখুন ওই যে মেঘ দেখা যাচ্ছে, আর এখানে কিন্তু ম্যাক্সিমাম ফরেনাররাই পাবেন। তো আমি একটা জিনিস সাবধান করি আপনাদেরকে, যখন ছবি নেবেন বা ভিডিও নেবেন খুবই কেয়ারফুলি নেবেন, বাইরে গিয়ে যাতে করে কোনোভাবেই মাথা হাত পা না যায়, একটু খেয়াল রাখবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ দিক, কোনোভাবেই ইনজুর হওয়া যাবে না। আরেকটা বিষয়, এই ট্রেনের যদি টিকিট কাটতে চান তাহলে মিনিমাম দুই দিন আগে করে রাখবেন, তাহলে ট্রেনের টিকিট মিস হওয়ার কোনো চান্স থাকে না। আপনারা দুপুরের দিকে এই nuwara eliya থেকে দুপুরের দিকে, দুপুর একটার দিকে ট্রেনটা ছাড়ে, ডিলে হয় মাঝে মধ্যে, সেটা আলাদা ইস্যু। তো একটা সময় ছাড়ে nuwara এলিয়াতে থেকে ইল্লাতে যায়, এবং এই যেতে যেতে চারটা সাড়ে চারটা বাজে। এই জার্নিটা সত্যি অসাধারণ, আমি কোনোভাবে কোনো সিন কাটতে পারছি না, মানে এতই ভালো লাগতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু মেঘ, ঠান্ডা, এটা কিন্তু পুরো জুন মাস, এখানে কিন্তু গরম থাকার কথা, কিন্তু দেখেন কি মেঘ।
তো ভিউয়ার্স, চলে আসছি নাইন আর্চেস ব্রিজের এখানে। এল্লার থেকে ঠিক দশ মিনিট পরই হচ্ছে নাইন আর্চেস ব্রিজ। আর এই ট্রেন থেকে আমরা নামলাম, আর এই ট্রেনটা নাইন আর্চেস ব্রিজের সামনে নামিয়ে দিল। টিটি কে একটু বলেছিলাম, তো উনি আমাদেরকে নামিয়ে দিলেন। আর টিকিট কাটার সময় যদি নাইন আর্চেস ব্রিজের কথা বলেন তাহলে সবচেয়ে বেস্ট হয়, টিটিকে তাহলে এক্সট্রা কিছু বলা লাগে না। তো এই হচ্ছে ট্রেন, দেখুন পৃথিবীর সেই বিখ্যাত নাইন আর্চেস ব্রিজ। আর ইল্লার সবচেয়ে যে সুন্দর জায়গা এটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইমাত্র ট্রেনটা চলে গেল। আর এই ব্রিজটা, অর্থাৎ বিখ্যাত যে ব্রিজটা রয়েছে নাইন আর্চেস ব্রিজ, এই ব্রিজটাতে কিন্তু সব পর্যটক এখানে আসেন। যারা ইল্লাতে আসেন কোনোভাবেই এই জায়গাটা মিস করেন না, এটা এটা হচ্ছে নাম্বার ওয়ান প্লেস। এবং দেখুন কার্ভ করা, কত সুন্দর কার্ভ করা এই ব্রিজটা। যখন ড্রোন ভিউ দেখা যায় আকাশ থেকে তখন অসাধারণ লাগে, যা আপনারা একটু আগে দেখলেন। তো আমরা এই নাইন আর্চেস ব্রিজটা আপনাদের ঘুরে দেখাই এই জায়গাটা কেমন। তো এই হচ্ছে ভিউ, দেখুন নিচে কিন্তু ঝর্ণার শব্দ পাওয়া যায়। এখন একটু আকাশ মেঘলা, বৃষ্টি হয়েছে। অনেকে এই জায়গাটা সকালবেলা আসেন, অনেকে বিকালবেলা আসেন। আসলে ট্রেনের টাইম বুঝে আসবেন সবসময়, ট্রেনটা কোন সময় আসে। বিশেষ করে ট্রেনের ভিউটা যদি না দেখতে পারেন তাহলে আসলে কিন্তু এই ব্রিজটা দেখাটা একটু পূর্ণতা থাকবে না, কিছুটা মিস করবেন এরকম মনে হচ্ছে। নর্মালি এসে তো ছবি তুলে তুলতেই পারবেন, বাট ট্রেন সহ ভিউ দেখলে অবশ্যই ভালো লাগবে। তো চলুন আমরা আরও কিছুক্ষণ সময় এখানে কাটাই, এরপরে আমাদের ইল্লাতে আরও যদি সুযোগ হয় আরেকটা জায়গা ঘুরবো, তারপর আমাদের রুমে যাব, কোথায় আমরা রুম নিয়েছি, কেমন ফেয়ার, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখান থেকে দুইটা টুকটুক নিয়ে নিলাম, যেহেতু চারজন আছি, দুইটা টুকটুক নিয়ে এখন চলে যাচ্ছি শহরের দিকে। আমাদের গাড়ি শহরের মধ্যে চলে আসছে। এখান থেকে শহরে যেতে বিশ মিনিট সময় লাগে। দুইটা টুকটুকের ভাড়া নিল হচ্ছে গিয়ে পাঁচ হাজার রুপি পার টুকটুক, আড়াই হাজার রুপি করে পড়ছে। আমাদের গাড়িটা এই ভিতর পর্যন্ত আসতে পারে না, কারণ কাঁচা রাস্তা আছে অনেক। তো আমরা এখন শহরের দিকে যাচ্ছি। বৃষ্টি হয়েছে তো কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে কাঁচা মানে কাদা হয়ে গেছে, যার কারণে গাড়িটা আসতে পারবে না। তো ভিউয়ার্স, চলে এসেছি ইল্লা শহরে, যেটা নাইট লাইফ এরিয়া। এই যে দেখুন এখানে অনেক রেস্টুরেন্ট আছে, বার আছে, এবং বেশিরভাগ পর্যটকরা এখানেই ঘুরে বেড়ান। এটা হচ্ছে ইল্লার নাইট লাইফ। তো এখন এরপরে আমরা চলে যাব আমাদের হোটেলে, হোটেলে ব্যাগট্যাগ রেখে ফ্রেশ হয়ে তারপরে বের হব। তো ভিউয়ার্স অপেক্ষা করুন, আমাদের হোটেলটা কোথায় এবং কেমন ভাড়া এবং হোটেলটা দেখতে কেমন সব কিছু অবশ্যই জানাবো, যাতে করে আপনারা একটা ধারণা পেয়ে যান ইল্লাতে আসলে। আর আমাদের গাড়িটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো সঙ্গে থাকুন। তো চলে এসেছি আমাদের হোটেলের রাবানা রাজ এল্লা, যেটা এটা পাহাড়ের উপরে, অনেক মোটামুটি উপরে, গাড়ি মোটামুটি ভালোই উপরে উঠেছে। শহর সিটি থেকে এখানে আসতে চার পাঁচ মিনিটের মতো লাগলো, যদি মানে পাহাড়ের কারণে। তো ভিউর কারণে আমরা মূলত এই হোটেলটা নিয়েছি। এটা হচ্ছে রিসিপশন, এটা হচ্ছে রুম, আর সামনে দেখুন এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এখানে কিন্তু একটা সুইমিং পুল আছে, আর এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। রাতবেলা আসলে বোঝা যাচ্ছে না। তো এখন রুমটা একটু আপনাদের দেখাবো। রুমের জিনিসপত্র অলরেডি রেখে দিয়েছি। এই হচ্ছে ঢুকতে একটা সুন্দর বেড আছে, এখানে দুজন থাকার মতো। আর এই পাশে হচ্ছে একটা বেড। আর এখানে ওরা পানির বোতল দিয়েছে, গ্লাস, কমপ্লিমেন্টারি চা কফি সবই দিয়েছে, ইন্টারকম আছে। আর এই পাশে একটা মিরর আছে। আর এটা আসলে কটেজ কটেজ টাইপের, ইকো টাইপের। এখানে আলনা আছে, ফ্যানও আছে। এটাতে আসলে এখানে কোনো এসির প্রয়োজন হয় না, খুব খুব ঠান্ডা। আর এটা হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম, এখানে গ্লাসও আছে ওয়াশরুমের, সুন্দর একটা মিরর আছে। তারপরে সব কিছু মিলিয়ে এই রুমটা হচ্ছে গিয়ে কটেজ টাইপের, ভিতরে সব কাঠের। তো এই রুমটার ফেয়ার পড়েছে বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশশো টাকা। তিনজন থাকবো, সঙ্গে ব্রেকফাস্ট আছে, সুইমিং পুল একদম রুমের সামনে, এবং পুরো সিটি ভিউ হচ্ছে গিয়ে আমরা দেখতে পাবো পাহাড়ের উপরে। কোনো এসি লাগবে না, এই কারণে ইল্লাতে কখনো এসি লাগে না, কারণ অনেক ঠান্ডা। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন ছিল। তো আমরা এখানে একটু রেস্ট নিব, ফ্রি হয়ে আবার সেই নাইট লাইফ এরিয়াতে যাবো যেখান থেকে আসছি, এইটাকে দেখলেন, সেখানে গিয়ে ডিনারটা সারবো। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই nuwara eliya থেকে ইল্লা বা ক্যান্ডি থেকে কিভাবে আসতে হয় সব আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বিগত ভিডিওতেও আপনারা দেখেছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের কাছে খুবই অনুরোধ, কারণ খুব কষ্ট করে ভিডিওটা তো তৈরি করি, অনেক রিস্ক নিতে হয়, অনেক জায়গায় কষ্ট করতে হয় এবং অনেক দৌড় থাকতে হয়, রিল্যাক্স বলতে কিছু থাকে না, সবসময় কথা বলতে হয়, ভিডিও মেকিং নিয়ে, শুটিং নিয়ে একটু কাজ করতে হয়। তো চেষ্টা করি, যদি হয়তো বা অনেক কাজে জড়তা থাকে, কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তাদের প্রতি অনুরোধ, আমার পেজটি ফলো করুন, আমার ভিডিওটা শেয়ার করুন। তো ঠিক আছে, দেখা হবে আবার আগামী পর্বে খুব আরও সুন্দর একটা চমৎকার পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।